বাংলা ছাড়ো সেকান্দার আবু জাফর রক্ত চোখের আগুন মেখে ঝলসে যাওয়া আমার বছরগুলো আজকে যখন হাতের মুঠোয় কণ্ঠ খুন পিয়াসি ছুরি কাছকে তবে আগলে রেখে বুকের কাছে কেউটে সাপের ঝাঁপি আমার হাতে নিলাম আমার নির্ভরতার চাবি তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া তুমি বাংলা ছাড়ো অনেক মাপের অনেক জোতোরো দামে তোমার হাতে দিয়েছি ফুল হৃদয় সুরভিত সে ফুল খুঁজে পাইনি তোমার চিত্তরসির ছোঁয়া পেয়েছি শুধু কঠিন জুতোর তলা আজকে যখন তাদের স্থিতি অসম্মানের বিষে তিক্ত প্রাণী সাপত নখের জ্বালা কাছকে চোখের প্রসন্নতায় লোকিয়ের ক্ষেপড়েতেই রট্ট হাসি আমার কাঁধে নিলাম তুলে আমার যত বোঝা তুমি আমার বাতাস থেকে মুছো তোমার ধোলো তুমি বাংলা ছাড়ো একাগ্রতার সব বিনিময়ে মেঘ চেয়েছি ভিজিয়ে নিতে যখন পোড়া মাটি বারে বারে তোমার খরা আমার খেতে বসিয়ে গেছে ঘাঁটি আমার প্রীতি তোমার প্রতারণা যুগ মিলিয়ে নিলে তোমার লাভের জটিল অঙ্কগুলো আমার কেবল হার জুড়ালো হতাশাশীর ধুলো আজকে যখন খুলতে গিয়ে নিজের কবর খানা আপন খলির কোদাল দেখি সর্বনাশা বজ্র দিয়ে গড়া কাছকে দ্বিধার বিষণ্নতায় বন্দি রেখে ঘৃণার অগ্নিগেরি আমার বুকে ফিরিয়ে নেব ক্ষিপ্ত বাজের থাবা তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো তুমি বাংলা ছাড়ো